After before hundred percent authentic. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ফ্ল্যাগশিপ সেট চালান, যে যেমন ধরেন S twenty two ultra, S twenty three ultra, S twenty four ultra, original back shell, একদম চায়না থেকে বাছাইকৃত, কোনো স্পট ছাড়া, একদম সেট খোলা, সেট অরিজিনাল ব্যাকশেল প্রতিস্থাপন করতে পারবেন। আপনার পূর্বের নষ্ট ব্যাকশেলটি পরিবর্তন করতে পারবেন। তো পরিবর্তন করতে I trust mobile phone servicing সেন্টারে যোগাযোগ করুন, নির্ভয়ে নিয়ে আসুন আপনার শখের ফোনটি, একেবারে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। আমরা গ্যারান্টি সহকারে দিয়ে দিব ব্যাকশেল যে এটি হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল, এতে কোনো সন্দেহ নেই। তো আপনাদের S twenty two ultra, twenty three ultra, note twenty ultra, S twenty four ultra back shell যদি ভেঙে যায় তবে পরিবর্তন করতে পারেন I trust mobile phone servicing সেন্টারে। হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, তো আপনারা কল দিয়ে চলে আসুন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।